জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে তিলকের মাহাত্ম্য কী। আজকে যে সনাতন ধর্মী মানুষ, আমরা যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছি, আমরা অনেকেই তিলক পরতে অনীহা করি। এই যে সুন্দর তিলক পরেছি, পিনড্রপ টাইপের, হ্যাঁ, তিলক পরার মাহাত্ম্য কী আজকে জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ কেন তিলক পরেছেন আর শ্রীমতী রাধারানী কেন তিলক পরেন না। হ্যাঁ, এই তিলকের মহিমা নিয়ে মহাপ্রভু এক সময় তার ভক্তদের কি বলেছেন এবং তিলক পরলে আপনার মস্তিষ্ক কেমন থাকে এবং আজকের আধুনিক বিজ্ঞান এই তিলক বা চন্দন নিয়ে কি বলেছেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা আজ নিষ্ঠার সাথে শ্রবণ করুন তিলকের মহিমা কি, তিলকের মাহাত্ম্য কি, তিলক কপালে ধারণ করলে আপনার কি সদ্গতি হবে এবং প্রত্যেকটা পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা কেন তিলক ধারণ করা একান্ত কর্তব্য এবং সায়েন্স মানে বিজ্ঞান কি বলছে। তাই ভক্তরা, মাতাজিরা, এই মুহূর্তে আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলের ভিডিওতে যদি কোনো নতুন ভক্ত ভিউয়ার্স নতুন হয়ে থাকুন, তো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনাদের চরণে শতকোটি প্রণাম। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনারা এই সুন্দর শাস্ত্রের যে বৈষ্ণব পঞ্জিকা মতে শ্রীমদ্ ভাগবত গীতার বাণী এবং সনাতন ধর্মী মানুষের কি করা কর্তব্য সেগুলো আপনারা সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তাই এখন আমরা দেখি কি যে কোনো যদি আমাদের আশেপাশে ধর্মীয় অনুষ্ঠান হয় বা হরিনাম সংকীর্তন হয় বা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ হয়, সেখানেই দেখি সমস্ত সনাতন ধর্মী মানুষরা একটু এই ফুল দিয়ে তিলকের ফোঁটা টোটা পরে। সেটাই কি অরিজিনাল তিলক পরা? আবার অনেকেই দেখি বয়স হলে, মানে একদম যখন আর কর্মক্ষমতা থাকে না, হ্যাঁ, বা ঘরে বসে পড়লো, চাকরি বাকরি সব কিছু ব্যবসা বাণিজ্য থেকে রিটায়ার নিয়ে, তখন দিকে একটু সাধুসঙ্গ করে এবং তিলক পরে। শাস্ত্র কি সেটা বলছে? শাস্ত্র এটা বলেনি। শাস্ত্র কি বলেছে? যে শিশু থেকে আমৃত্যু মানে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে এই তিলক পরিধান করা একান্ত প্রয়োজন, ভক্তরা, মাতাজিরা। তাই আসুন আমরা আজকে এই তিলকের মহিমা জানি।
আজকের আমাদের আলোচ্য বিষয় হলো যে আমরা কেন তিলক ধারণ করব। তিলকের আগে কিছু আমরা কথাগুলো জেনে নিচ্ছি যে তিলকের উৎপত্তি কিভাবে। 2 নম্বরে তিলককে কোথায় কে বাস করে, এই যে আমরা তিলক পরি, হ্যাঁ, তিলকের কে কোথায় বাস করে, তিলকের মাহাত্ম্যটা কি, যদি আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করবেন তো ভক্তরা মাতাজিরা যে আজকের এই ভিডিওটা দেখবেন সে দেখবেন নেক্সট দিন মানে আগামী দিন থেকেই তিলক পরার আপনার একটা ইচ্ছা বাসনা আসবে। 3 নম্বর হলো শ্রীকৃষ্ণ বা মহাপ্রভু তিলক কেন পরেছেন? এই যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান এবং মহাপ্রভু স্বয়ং ভগবান যে এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন, কেন তারা তিলক পরেছেন? শ্রীমতী রাধারানী কেন তিলক পরেন না? হ্যাঁ, শ্রীকৃষ্ণ পরে, রাধারানী পরে না, তারও একটা কিন্তু মাহাত্ম্য আছে। তিলক ছাড়া সন্ধ্যা বন্দনা হবে কি না? এই যে আমরা বিভিন্ন পূজা অর্চনা করি সন্ধ্যার সময়, প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষরা যে কীর্তন করেন সেখানে কি তিলক না পরবেন না পরবেন না, সেটা নিয়ে একটা মাহাত্ম্য। তিলক দেখে যমরাজ কেন পালায়? হরিবল হরিবল। এই যে কপালে তিলক, নাকে তিলক, এখানে তিলক, দ্বাদশঙ্গে তিলক, যেখানে তিলক দিন, সেই তিলক দেখলে নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে যমরাজ কেন পালায়, তার একটা মাহাত্ম্য আছে। তারপরে বিজ্ঞান তিলক সম্পর্কে কি বলছেন? হরিবল হরিবল। আজকে আধুনিক যুগে আমরা বিজ্ঞানকে বেশি ভরসা করছি, কিসের ধর্ম, ধর্মকে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা অনেকেই বিশ্বাস করি না, কিন্তু না, ভগবান শ্রীকৃষ্ণ যদি না থাকতো তাহলে আজকে এই সভ্য সমাজে বিজ্ঞানও সৃষ্টি হতো না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সব কিছু সৃষ্টির মূলে, সব কিছুর মালিক তিনি, সেটা আপনাকে জানতে হবে। আমার মুখের কথায় বিশ্বাস করবেন না, আপনার শাস্ত্র অধ্যয়ন করুন, গীতা পড়ুন, দেখবেন যে অধ্যয়ন করেন না গীতা, তার সম্পূর্ণ জীবনটাই বৃথা। হরিবল হরিবল। এবং যে গৃহে থাকে না গীতা, সেই বাড়িতে বসবাস করাই বৃথা। তাই গীতা পড়লে আপনারা জানতে পারবেন যে বিজ্ঞান বড় না ভগবান শ্রীকৃষ্ণ বড়, আপনারা জানতে হবে আজকে। তাই তিলক সম্পর্কে বলছে, যজ্ঞ দানং তপ হোমং শ্রদ্ধায় পিতৃতর্পণম ব্যর্থ ভব তত সর্বমৃদ পুণ্যড্রং বিনা কীর্তনং। এটা কোথায় বলেছে? পদ্মপুরাণে। আমাদের যে একটা ধর্মীয় গ্রন্থ আছে পদ্মপুরাণে বলছে যে তিলক ছাড়া যজ্ঞ, দান, তপস্যা, হোম, বেদ, শাস্ত্রাদি পাঠ, পিতৃতর্পণ ও শুভকর্ম যা কিছু করা হয় তা বৃথা বলে গণ্য হয়।
পদ্মপুরাণে সুন্দর করে একদম বর্ণনা করা আছে যে তিলক ছাড়া যদি আপনি যজ্ঞ করেন, কোনো পূজা অর্চনা করেন, কাউকে আপনি শুদ্ধপাত্রে দান করেন, কোনো হোম আদি যজ্ঞ করেন, বা বেদ পাঠ করেন, বা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন, বা ভাগবতম পড়েন, বা কখনো সাধুসঙ্গ করেন, তাহলে কি হবে? তিলক যদি আপনি পরিধান না করেন তাহলে এই সম্পূর্ণ যে মহৎ কাজ করছেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শুনতে গেছেন, যদি তিলক আপনারা না পড়েন তাহলে সব কিছু বৃথা। আপনি টাকা পয়সা অর্থ সম্পদ আপনি খরচ করে হরিনাম সংকীর্তন দিতে পারেন, অনেক অনেক ধর্মীয় অনুষ্ঠান করতে পারেন, যদি সবাইকে তিলক সেখানে না পড়ান বা নিজেও না পড়েন তাহলে আপনার সমস্ত যজ্ঞই বৃথা হবে। পদ্মপুরাণে সুন্দর করে বর্ণিত আছে। তাই অনেকেই কিন্তু তিলক ফোঁটা দেন, অনেকেই তিলকের একটা ফোঁটা দেয়, সেটাও কিন্তু নিয়ম না। সবসময় এরকম অপোজিট ড্রপ করে সুন্দর করে, যেটা শুদ্ধ বৈষ্ণবরা, যেভাবে গৌড়ীয় বৈষ্ণবরা যেভাবে তিলক পরিধান করেন এবং মহাপ্রভু যেভাবে পরিধান করে গেছেন সেভাবেই আমাদের তিলক করতে হবে। শুধু তিলকের একটা ফোঁটা দিলে কিন্তু চলবে না ভক্তরা, মাতাজিরা সাবধান। তিলকের মহিমা কিন্তু অনেক, কিন্তু সেটাও ঠিক নয়। শাস্ত্রে সম্পূর্ণভাবে উল্লেখ আছে ঊর্ধ্বপূর্ণ ড্র করে, অর্থাৎ গৌড়ীয় বৈষ্ণব যেভাবে তিলক পরেন আমাদের সেইভাবেই সবার একান্ত তিলক পরা। হ্যাঁ, শুধু একটা তিলক অনেকেই বলে, হ্যাঁ আমাকেই বলে অনেকে যে এইভাবেই তিলক পরেছে কেন? সত্যি কথা অর্থে কি তিলকের ফোঁটা দিলে হবে না বা চন্দনের ফোঁটা দিলে হবে না, অর্ধপূর্ণ ড্র করে আপনি সুন্দর করে এইভাবে আমরা যে পরি, হ্যাঁ এইভাবে, বা গৌড়ীয় বৈষ্ণবরা যেভাবে পরিধান করে সেই সুন্দর করে সম্পূর্ণ সঠিকভাবে শাস্ত্রীয় বিধান দিয়েছে আমাদেরকে তিলক পরার, সেভাবে আপনারা তিলক পরিধান করবেন। দেখবেন আজকের দিনে ধর্ম করতে গেলে আপনাকে পাছে লোকে কিছু বলবে, তাই পেছনের লোকে কিছু বলছে সে কথায় আপনি কান দেবেন না, তাহলে কিন্তু আপনার কি হবে, ভগবত ভক্তি আস্তে আস্তে বিনষ্ট হবে। হ্যাঁ, তাই ভক্তি আনতে গেলে আপনাকে অনেকে অনেক কিছু বলবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে তার একাগ্রতা বিশ্বাস নিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন, তবেই আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন, আর এই ত্রিতাপের মধ্যে আপনাকে আসতে হবে না। তাই পাছে লোকে কিছু বলে এই কথা আপনারা একদম কান দেবেন না, আপনার মতো আপনি চলবেন। সৎপথে থাকলে আপনাকে কেউ কিছু ক্ষতি করতে পারবে না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বাঁচানোর জন্য সবসময় থাকবে, কারণ শরণাগতকে সবসময় ভগবান বিষ্ণুই রক্ষা করেন। হরি বল, হরি বল। তাই এবার শুনুন তিলকের মহিমা। কপালে তিলক দেখে মনে হয় দেবী, তা না হলে শুধু মনে হয় জলছবি। এই কপালে যদি তিলক থাকে তাহলে দেবী মনে হয়, কারণ মহিলারাই কিন্তু হ্যাঁ সাজগোজ বা বিভিন্ন ধরনের ফোঁটা বিভিন্ন কিছু পরে। কারো কপালে যদি তিলক থাকে তাকে দেবী মনে হচ্ছে, আর যদি কারো কপালে তিলক না থাকে সেটা জলছবি মনে হয়, আবছা আবছা ছবি।
তাই তিলক আর ত্রিলোকে গোবিন্দের বাস, ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ। এই যে তিলক আর ত্রিলোকে গোবিন্দের বাস, এই যে তিলক, তিলকের মধ্যে গোবিন্দের বাস, তিনটে লোকে, এখানে এখানে এখানে, তিনটে জায়গায় ত্রিলোকে বাস, আর ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ। কোনো ভক্ত যদি সুন্দর করে এরকম তিলক করে আসে তাহলে তাকে ভাবতে হবে শুদ্ধ বৈষ্ণব, তাকে দেখে কি হবে, আমাদের শ্রদ্ধা ভক্তি আসবে। ভগবান শ্রীকৃষ্ণের সে যে মহিমা প্রকাশ করে সেটা আমরা সহজেই বুঝতে পারবো। তাই তিলক দেখে মুখে আসে কৃষ্ণ নাম, মৃত্যুকালে নরকে নিতে পারে না যমরাজ। তিলক দেখলে আমরা যদি কাউকে, বাস্তবিক এটা, তিলক পরা, গলায় কণ্ঠি, এরকম মালা দেখি, তাহলে কি হয়, তাদেরকে দেখলে হরে কৃষ্ণ রাধে রাধে বলতে ইচ্ছা হয়। যদি কেউ জীবনে হরে কৃষ্ণ রাধে রাধে নাও বলে, সুন্দর বৈষ্ণব বা এরকম তিলক কাটা গলায় মালা দেখলে অনেকেই বলবে, দেখবেন হরে কৃষ্ণ রাধে রাধে, যেটা আমাকে বলে, বাস্তব একদম। আর মৃত্যুকালে এই তিলক নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, তিলক কপালে থাকলে, গলায় তুলসীর মালা থাকলে কি হবে, যমরাজ ভয়ে পালাবে, আপনাকে নরকে নিতে পারবে না। শাস্ত্রে আছে তিলকের কত যে মহিমা, তিলকের মধ্যে বিষ্ণু, ডানে শিব, বামে ব্রহ্মা। এই যে তিলক, তিলকের মধ্যে কি আছে? মধ্যেখানে আমাদের তিলকের মাঝখানে আছে বিষ্ণু, আর ডান দিকে আছে শিব, ডান দিকে শিব আর বাঁ দিকে ব্রহ্মা। এই যে ব্রহ্মা বিষ্ণু শিব, যারা সৃষ্টি করছে, আমাদেরকে পালন করছে, আবার পৃথিবী যখন প্রলয় হবে তখন সংহার, ধ্বংস করে দেবে। তিনজনেই ব্রহ্মা বিষ্ণু শিব, তিনজনেই এই তিলকের মধ্যে অবস্থান করছে। হরিবোল হরিবোল। এই তিলক পরা এত একটা খুব ইম্পর্টেন্ট সমস্ত সনাতন ধর্মী মানুষের। তিলক না থাকে যার কপাল শ্মশান, সর্বকার্যে তিলক করে শুভ শক্তি দান। হরিবোল হরিবোল। এই তিলক যদি কোনো সনাতন ধর্মী মানুষের কপালে না থাকে তাহলে কি হয়, শ্মশান মনে হয়। শ্মশান কি? মৃত্যুস্থান, যেখানে শুধু দুঃখ, কান্না, যন্ত্রণা, হ্যাঁ, কোনো শ্রী নেই শ্মশানে গিয়ে দেখবেন আপনারা, এই কপালটা শ্মশান মনে হবে আপনার যদি তিলক না থাকে। আর যদি তিলক কপালে থাকে তাহলে কি হয়, সর্বকার্যে আপনাকে শক্তি দান করবে। আপনি কোনো একটা কাজ করছেন, যদি তিলক করে করেন তাহলে দেখবেন শরীরে একটা এনার্জি পাওয়ারই আপনি আলাদা পাবেন। ভক্তরা, মাতাজিরা, আপনারা আজ থেকেই তিলক করা শুরু করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন অলৌকিক শক্তি আপনার মধ্যে একটা কাজ করবে। ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ আপনাকে অবশ্যই কৃপা করবে, কারণ ব্রহ্মা বিষ্ণু শিব তিনজনেই এই তিলকের মধ্যে অবস্থান করে।
শুভ কার্যে কপালে থাকে যদি তিলক, সর্বলোকে গুণ গায় গতি ঊর্ধ্বে লোকে। শুভ কাজে আমরা যখন কোনো ভালো কাজ করতে বেরোই বা সকালবেলা আমরা সবাই পূজা অর্চনা করে যখন বেরোই, তিলক করে যদি বেরোই তাহলে কি হয়, আমাদের কাজটা সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারবো এবং সর্বলোকে গুণ গাইবে আপনার। হ্যাঁ, আপনি যখন বাড়িতে বেরোবেন দেখবেন আপনাকে দেখেই সবাই হরে কৃষ্ণ রাধে রাধে বলবে, সম্মান করবে, সাধু বলবে, গোসাই বলবে, যে যা সম্মান করে আপনাকে বলবে যদি তিলক কপালে থাকে। তিলকের উৎপত্তি হয় গোপী পদরেণু, গোবিন্দের কপালে তিলক বাজায় বেণু। গোপীদের রেণু থেকে এই তিলক উৎপন্ন হয়েছে, আর এসে কি হয়েছে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের কপালে সেটা বেণু বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তিলক পরিধান করে। তাই তিলক থাকে গোপীদের চরণ কমলে, ভক্তের মহিমা বাড়াতে কৃষ্ণের কপালে। তিলক কোথায় থাকে? গোপীদের চরণ কমলে থাকে তিলক। আর আমাদের মতো ভক্তের বা সমাজে যারা কৃষ্ণ নাম প্রচার করেন তাদের মহিমা বাড়াতে আমরা কপালে তিলক পরিধান করি। কারণ তিলকের কিন্তু একটা আলাদা সম্মান, আলাদা একটা পাওয়ার, আপনার মধ্যে একটা আলাদা এনার্জি কাজ করবে যদি তিলক সবসময় পরেন আপনার। এবং আপনাকে যারা অসম্মানও করতে ইচ্ছা পোষণ করবে তারাও দেখবেন তিলক আর তুলসীর মালা থাকলে আপনাকে যথেষ্ট সম্মান করবে, কখনো খারাপ কটুবাক্য বলবে না, কারণ তিলকের এতটা মহিমা। তাই গোপী পদরেণু তাই রাধার কপালে তিলক নাই, তিলক বিনে গুরু কৃষ্ণ সেবা বিফলে গেল ভাই। তাই তিলক রাধারানীর চরণ কমল থেকে হয়েছে, তাই রাধারানী পরে না, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ পরেন বেণু। আর তিলক বিনে গুরু কৃষ্ণ সেবা বিফলে গেল ভাই। তিলক ছাড়া কেউ যদি ভগবানের সেবা করতে যান, ভক্তরা মাতাজিরা, হ্যাঁ, গুরুদেবের, কৃষ্ণের বা যাই পূজা অর্চনা করেন, সবসময় আপনারা তিলক করে করবেন, তাহলে আপনার সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন। তাই একবার কিছু ভক্ত, হ্যাঁ, এই আপনার নদিয়াতে সন্ধ্যা আরতি করে এরা বেরিয়েছে, তখন মহাপ্রভু এসছে। মহাপ্রভু জিজ্ঞাসা করেছে যে সমস্ত প্রভুরা তোমরা কি সন্ধ্যা আরতি করেছো? বলছে হ্যাঁ মহাপ্রভু সন্ধ্যা আরতি করেছি। তখন বলছে তোমরা তিলক নেই কিসের সন্ধ্যা আরতি করেছো? তোমাদের সন্ধ্যা আরতি হয়নি, সবাই আবার পুনরায় তিলক পরিধান করে সন্ধ্যা আরতি করো। তো দেখেন মহাপ্রভু আমাদেরকে এই তিলক পরার বিধান দিয়ে গেছেন, অথচ আমরা লজ্জা পাই আজকে তিলক পরতে, গলায় তুলসী মালা রাখতে লজ্জা পাই, যেটা স্বয়ং ভগবান মহাপ্রভু চৈতন্যদেব এই গলায় তুলসী মালা এবং তিলক পরিধান করে আমাদের জড়জগতের বন্ধন থেকে মুক্তির পথ দিয়ে গেছেন, সহজ রাস্তা, আমরা সেই রাস্তা ভুলে গেছি। তাই আসুন হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে তিলক আমরা সনাতন ধর্মী মানুষরা আজ থেকে সবাই পরব, তাহলে আমরা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবো, শরীরে একটা আমাদের আলাদা শক্তি আসবে এবং সর্বকার্যে আমরা সিদ্ধি অর্জন করতে পারবো।
তাই শ্রী চৈতন্য মঙ্গল রচয়িতা শ্রী লোচন দাস ঠাকুর গেয়েছেন, তিলক ধারণা করে না যে জন বৃথা জনম তার। কে? যিনি শ্রী লোচন দাস ঠাকুর শ্রী চৈতন্য মঙ্গল একটা রচয়িতা করেছেন পুস্তক, সে বলেছেন তিলক ধারণ করে না যে তার জনম বৃথা। যে তিলক ধারণ করবে না তার এই জীবনটাই, মানব জীবনটাই বৃথা। আমরা যে এত কষ্ট করে মানব জীবন পেয়েছি, সেই জীবনটাই আমাদের ব্যর্থ হয়ে যাবে। তাই বিষ্ণু পুরাণে বিষ্ণুদেব নারদকে বলেছেন, নারদ, আমার প্রিয় ভক্ত সেই হয় যে আমার গুণ কীর্তন সর্বদা করে, কপালে চন্দন পরিধান করে। যে ভক্ত কপালে চন্দন পরিধান করে না, সে ভক্তের কপাল শ্মশানে পরিণত হয়। পবিত্র চন্দন শরীরে লেপন করলে পাপ ও অশুভ শক্তি বিনষ্ট হয়। কে বলছে? বিষ্ণুদেব, ভগবান বিষ্ণু বিষ্ণু পুরাণে নারদকে বলেছেন যে যে ভক্ত চন্দন বা তিলক, আপনারা তিলক দেখুন আজকের দিনে চন্দন কিন্তু খুব ব্যয়বহুল, তাই আপনারা এই মাটির তিলকের সাথে একটু চন্দন মিশ্রিত করে সেটা করতে পারেন। তাই বিষ্ণুদেব কি বলেছে নারদকে, যে ভক্ত চন্দন কপালে না দিয়ে আমার গুণগান করে তার কপালটা শ্মশানে পরিণত হয়। আর যে ভক্ত এই তিলক বা চন্দন কপালে দিয়ে আমার গুণকীর্তন করে তাকে আমি সবসময় ছায়াসঙ্গী হয়ে থাকি এবং তার সর্বকার্য আমি সিদ্ধন করে দেই। তাই পবিত্র চন্দন শরীরে লেপন করলে পাপ ও অশুভ শক্তি বিনষ্ট হয়। আপনি সারা শরীরে যদি চন্দন লেপন করতে পারেন তিলকের সাথে, তাহলে কী হবে? আপনার পাপ ক্ষয় হবে। এবং যদি আপনাকে কেউ খারাপ কিছু করতে চায়, হ্যাঁ দেখুন কর্ম সবার সাথেই থাকে, হ্যাঁ, তাই ভগবানের সান্নিধ্যে আপনি থাকলে কি হবে, আপনার কর্ম আপনাকে খণ্ডাতে হবে, কিন্তু সেটা ছোট হয়ে যাবে আস্তে আস্তে, আপনাকে কম দুঃখ ভোগ করতে হবে, কিন্তু করতে হবে। তাই এই যে আপনার অশুভ শক্তিটাও বিনষ্ট হয়ে যাবে যদি চন্দন বা তিলক আপনার শরীরে লেপন করেন। তাই বৈজ্ঞানিক ব্যাখ্যা কি এই তিলক নিয়ে ভক্তরা মাতাজিরা, বিজ্ঞানীরা বলছেন, গবেষণা করে জানতে পেরেছেন যে কপালে চন্দন দিলে মস্তিষ্ক ঠান্ডা থাকে, ধৈর্য শক্তি বৃদ্ধি করে, মনকে শান্ত রাখে। কে বলছে? আজকের আধুনিক বিজ্ঞান, সায়েন্স কি বলছে? বিজ্ঞানীরা গবেষণা করে দেখতে পেরেছে এদের চন্দন বা তিলক আপনারা যদি সেটা এই কপালে রাখেন তাহলে কি হয়, মস্তিষ্ক ঠান্ডা থাকবে। আমাদের এই যে ব্রেনের যে বিভিন্ন নার্ভগুলো আছে এগুলো সবসময় কোল্ডনেস থাকবে, আমরা সহজে উত্তেজিত হবে না। তারপর কি বলছে, ধৈর্য শক্তি বৃদ্ধি হয়। এই যে আজকের দিনে কিন্তু আমরা এত সাফোকেশনে ভুগছি, কথায় কথায় আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, মেজাজ গরম হয়ে যাচ্ছে, উত্তেজিত হয়ে যাচ্ছি। আপনি যদি তিলক পরিধান করেন চন্দন দিয়ে বা এমনি তিলক পরিধান করেন তাহলে কি হবে, আপনার ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে এবং মনকে শান্ত রাখে। হরিবোল হরিবোল। এই মনকেই কিন্তু আমরা আজকে ঠিক করতে পারছি না।
তাই মনকেও শান্ত রাখার একমাত্র উপায় হচ্ছে এই তিলক পরিধান করা। দেখুন ভক্তরা মাতাজিরা, তিলকের কতটা মহিমা। তাই সবাই আপনারা তিলক পরুন, আর কিছু পরুন না পড়ুন, তিলক পরবেন আর গলায় তুলসীর মালা পরবেন, তবে আপনার ধৈর্য শক্তি বৃদ্ধি হবে, মন শান্ত থাকবে, মস্তিষ্ক ঠান্ডা থাকবে। তাই যেহেতু চন্দন খুব ব্যয়বহুল, তাই আমরা কি করব, তিলকের মাটির সাথে দরকার একটু চন্দন মিশ্রিত করে আমরা সবসময় তিলক করব ভক্তরা মাতাজিরা। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার ভিডিও, যে তিলকের মহিমা কি। তিলক আমরা আজকের সমাজে সবাই কিন্তু পড়তে ভয় পাই, হ্যাঁ, যে লোকে কি বলবে, আরে লোকে কি বলবে, লোকসমাজ কি বলবে? লোকে যদি আপনার আহার করে তাহলে কি আপনার পেট ভরবে? ভরবে না। আপনি খাবার গেলে আপনার পেট ভরবে। তদ্রূপ আপনি তিলক পরবেন, আপনার মস্তিষ্ক ঠান্ডা থাকবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে পারবেন, শুদ্ধ ভক্ত হতে পারবেন এবং আপনাকে সবাই সম্মান করবে, সমাজে একটা আলাদা স্থান পাবেন এবং আপনার সব কাজে শুভ পাবেন। তাই কি করবেন আপনি আজকে থেকেই ভাবতে হবে ভক্তরা মাতাজিরা। সবাই তিলক করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের স্তবস্তুতি করুন, শ্রীমতী রাধারানীর সেবা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সংসারে, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।